তাকে যদি আমরা সকলে মিলেমিশে এমপি নির্বাচিত করতে পারি, এই কচুয়া হবে আধুনিক কচুয়া এবং এই কচুয়া থাকবে না মারামারি, রাহাজানি, সন্ত্রাস, চাঁদাবাজি এবং মাদক ব্যবসা এই কচুয়া থেকে চিরতরে নিষ্পেষিত হবে, উচ্ছেদ হয়ে যাবে ইনশাআল্লাহ। সুতরাং আমরা যদি তৈরি করতে পারি, নির্দ্বিধায় স্বাধীনভাবে আমরা চলাফেরা করতে পারবেন। আর এই নির্দ্বিধায় আপনাদের স্বাধীনতা থাকবে। সকলকে আপনাদের কাছে আজকে অনুরোধ, আপনাদের এই ইউনিয়নের সকল নেতৃবৃন্দকে যে আপনারা শ্রমিক দলটাকে সুন্দরভাবে সাজিয়ে দিবেন। আপনাদের অনেক অঙ্গ সংগঠন আমাদের আছে, শ্রমিক দলটা শ্রমিক সারা বাংলাদেশে, সারা পৃথিবীতে এই সংগঠনটা রয়েছে। শ্রমিক দল কিন্তু ছোট সংগঠন নয়, এটা অঙ্গ সংগঠন, এটা কোনো সংগঠন নয়। সুতরাং আপনারা যদি এখানে এই শ্রমিক দলটাকে গুছিয়ে গাছিয়ে চালাতে পারেন, অন্যান্য অঙ্গ সংগঠনের চেয়ে ভালোভাবে আপনাদের প্রতিষ্ঠিত হবে, এটা আমরা বিশ্বাস করি। আজকে এই আলোচনা।